বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ কী রান্না করবো বলো তো? kochu shak। তার জন্য নিয়ে নিছি kochu shak, কিছুটা রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা। kochu shak কার কার খাতে ভয় লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাই। আমি আগের দিনও একদিন kochu shak রান্না করে দিয়েছি, সেটা ছিল সাদা kochu, আজকেটা হচ্ছে কালো kochu। সাদা kochu বলেছি বলে আবার অবাক হয়ে জানা, সাদা kochu বলতে সবুজ কালারের যে kochu শাকটা এটা সেইটা, আর এটা হচ্ছে কালো কালার আর ওটা হচ্ছে সবুজ কালার। চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতেই থাও তোমরা। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরায় উনুনের উপরে বসাই দিলাম কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। যাদের kochu খেয়ে গলা চুলকায়, আমার কাছে একটা ভালো ওষুধ আছে বুঝলো তো, সেইটা খালি আর গলা চুলকবে না কোনো দিনও। কি ওষুধ কও তো, অত মন দিয়ে শোনার কিছু নেই, আমিও জানি না কি ওষুধ খালি গলা চুলকায় না। তোমরা kochu কেনার সময় ঠিকঠাক করে কেনো না বুঝলো তো, kochu যদি স্যাঁতস্যাঁতে জাগাতে হয় তাহলে কচুতে গলা চুলকায়। লথির kochu যেগুলো হয় সেগুলোতে কিন্তু জলের দরকার, এই কচুতে জলের দরকার না, কিন্তু এই kochu যদি অতিরিক্ত জল পেয়ে যায় না তাহলে গলা কুটকুট করে। তোমরা দেখতেই পেলে কড়াই তেলটা ভালো করে গরম করে না তার মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর দুটো লঙ্কা কুচি। এবার রসুন কুচি আর লঙ্কা কুচিটা কিছুক্ষণ ভালো করে নিয়ে ভাজবো। কালো kochu shak না ইলিশ মাছের মাথা দেখাতে সেই লাগে। বন্ধুরা তোমরা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে তাও অবশ্যই মনে করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, নয়তো তোমরা একটা মজার মজার ভিডিও কোনতে দেখবা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। বন্ধুরা ইলিশ মাছের যা দাম, ওই ইলিশ মাছের মাথাতে আর kochu shak খাতে চায় না, তাই আমার মতো এরকম সিম্পলভাবে রান্না করে খাইয়ে নাও। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি রসুন আর কাঁচা লঙ্কাটা মনের মতন করে ভালো করে ভাজে নিছি। রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিলাম কেটে রাখা kochu শাকগুলো। kochu শাকগুলো দিয়ে খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম কিছুক্ষণ। এখন কিন্তু kochu শাকগুলো কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দিতে হবে, তার জন্য আমি kochu শাকের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। kochu শাকের মধ্যে লবণ দেওয়া হয়ে যাওয়ার পর kochu শাকটা আবারও খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তোমরা কিন্তু চাইলে kochu শাকগুলো সিদ্ধ করে নিতে পারো, আমি জানি আমার এই kochu শাকের গলা ধরবে না, তাই আমি আর সিদ্ধ করিনি। এগুলো তোমার বাড়ির kochu shak, তোমরা তো বাজারের দিয়ে কিনে নিয়ে আসবা, তোমরা তো দেখতে পারবে না কোন জায়গার kochu shak, তাই তোমরা একটু সিদ্ধ করে নিও। কিছুক্ষণের জন্য কিন্তু সরা দিয়ে আমি kochu শাকটা ঢেকে দিলাম। এখন দাও kochu শাকটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। kochu শাকের দিয়ে সরাটা তুলে খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন কিন্তু kochu শাকটা যে জলটা গলিছে না, এটা ভালো করে শুকায় নিতে হবে। kochu shak কিন্তু অনেক রকমভাবে রান্না করা যায়, নিরামিষ ও সুলা বাদাম দিয়েও রান্না করা যায়, কিন্তু আজকে আমি নিরামিষ করছি না, তাও আমি এর মধ্যে অল্প কয়টা বাদাম দেবো। বাদামগুলো কিন্তু একেবারে আমি কুচি কুচি করে দিয়েছি বুঝলে তো, তোমরা চাইলে আস্তেও দিতে পারো। বাদাম দিলে kochu শাকের স্বাদই আলাদা হয়। তোমরা ভাবে না আমি বাদামগুলো ভাজিনি বুঝলে তো, বাদামগুলো বাড়িতে হালকা ভাজা ছিল, তার জন্য আমি আলাদা করে আর ভাজিনি। kochu শাকে কিন্তু আমি আগে হলুদ দিইনি বুঝলে তো, kochu shak তাই হলুদ আগে যদি দিয়ে দিতাম সিদ্ধ হতো কি না, এই জন্য kochu শাকে আমি হলুদটা পরে দিচ্ছি। kochu শাকে হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর kochu শাকটা খুন্তি দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। হলুদ দেওয়ার পরে কিন্তু kochu শাকটা আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে, নয়তো কিন্তু kochu শাকের হলুদের গন্ধ বেরোতে পারে। তারপরে তোমরা আমারে বলবা তোমার kochu শাকে পরে হলুদ দিলে বলে আমরাও পরে হলুদ দিচ্ছি, kochu শাকে তো হলুদের গন্ধ বেরোয়েছে, তা কিন্তু করতে পারবা না। kochu শাকে হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর kochu shak আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে kochu শাকের রসটা টানাই নিবা, তাহলে আর হলুদের গন্ধ বেরোবে না। kochu শাকের যত রস টানাবা তত কিন্তু kochu shak খাতে বেশি ভালো লাগবে, আর গলাও চুলকানোর ভয় থাকবে না। আমার কিন্তু kochu shak খাতে খুবই ভালো লাগে, আর এই দিনই kochu শাকটা সেই স্বাদ হইলো খাতি।
এখন কিন্তু আমার kochu শাকটা ভালো করে রান্না করে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারতেছো। kochu শাকটা কড়াই ধরে নামাই নিলাম। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে kochu শাক রান্না করাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। kochu শাকটা কিন্তু খাতে হইলো সেই স্বাদ। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবা না কিন্তু।